সামনে সাহাবা একরাম বসা,
সামনে সাহাবা একরাম বসা,
আল্লাহ রসুল সাহাবা একরামদেরকে যুদ্ধের জন্য রিক্রুট করছেন, কিন্তু আল্লাহর রসুল মনে মনে আশঙ্কা বোধ করছেন,
আল্লাহ সাহাবা একরামদেরকে যুদ্ধের জন্য রিক্রুট করছেন, কিন্তু আল্লাহ মনে আশঙ্কা বোধ করছেন,
হ্যাজিটেশন ফিল করছেন, হায় হায় যুদ্ধের জন্য সৈন্যের সংখ্যা কম, মুজাহিদের সংখ্যা কম, অস্ত্রপাতিও নাই, তরবারি নাই, যুদ্ধ আমরা কেমন করে করব, সাহাবা একরাম যুদ্ধকে কেমন করে গ্রহণ করবে?
হায় হায় সংখ্যা কম, মুজাহিদের সংখ্যা কম, অস্ত্রপাতিও নাই, তরবারি নাই, যুদ্ধ আমরা কেমন করে করব, সাহাবা একরাম করে গ্রহণ করবে।
আল্লাহ রসুল মনে মনে ভাবছেন আর সবাইকে যুদ্ধের জন্য প্রস্তুত করছেন।
আল্লাহ মনে ভাবছেন আর সবাইকে যুদ্ধের জন্য প্রস্তুত করছেন।
মাঝখান থেকে একজন সাহাবী, তার নাম হচ্ছে মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, দাঁড়িয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইমদি বিনা হাইসু মা তাশা, আই হাইসু মা আমারাকাল্লাহ।
মাঝখান থেকে একজন সাহাবী, তার নাম হচ্ছে মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, দাঁড়িয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, হাইসুমা তাশা আই হাইসুমা আমারাকাল্লাহ, হে আল্লাহর রাসূল, আল্লাহ আপনাকে ভাবে আদেশ দিয়েছে, আপনি আমাদেরকে নিয়ে চলুন।
হে আল্লাহর রাসূল, আল্লাহ আপনাকে যেমন ভাবে আদেশ দিয়েছে আপনি আমাদেরকে নিয়ে চলুন। ইন্না লা নাকুলু কামা ক্বালাত বানু ইসরাঈলা লিমূসা ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন।
ইন্না লা নাকুলু কামা ক্বালাত লিমূসা ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা হাহুনা কাঈদুন।
হে আল্লাহর রাসূল, আমরা মূসা আলাইহিস সালামের কওমের মতো, বানু ইসরাঈলের মতো বলবো না যে তুমি আর তোমার রব গিয়ে যুদ্ধ করো, আমরা এখানেই বসে আছি।
হে আল্লাহর রাসূল, আমরা মুসা কওমের মতো বলবো না যুদ্ধ করো, আমরা এখানে বসে আছি, বরং আমরা
বরং আমরা বলবো ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না মাকুমা মুকাতিলুন।
মুকাতিলুন, আপনিও চলেন, আমরাও যাব।
আপনিও চলেন, আমরাও যাব, যতক্ষণ পর্যন্ত এই দুই চোখের পাপড়ি বন্ধ হবে, খুলবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহর রাস্তায় আমরা যুদ্ধ করতেই থাকবো।
যতক্ষণ পর্যন্ত চোখের বন্ধ হবে খুলবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহর রাস্তায় আমরা যুদ্ধ করতেই থাকবো।
আল্লাহু আকবার। মুসলমানদের আল্লাহু আকবার এত আস্তে হইতে পারে না। আর একবার আল্লাহু আকবার। এই কথা শুনে
এই কথা শুনে
আল্লাহ রসুলের মনটা বিশাল বড় হয়ে গিয়েছে।
আল্লাহ রসুলের মনটা বিশাল।
এবার দেখেন আল্লাহ রসুল কি বলছেন, কুমু বিনা ইলাল জান্নাত, তোমরা আমার সঙ্গে চলো এমন এক জান্নাতের দিকে, জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, যেই জান্নাতের প্রশস্ততা আকাশ এবং জমিন বিস্তৃত, বিশাল, যার কোনো সীমানা নাই।
এবার দেখেন আল্লাহ রসুল কি বলছেন, জান্নাত, তোমরা আমার জান্নাতের দিকে, যেই জান্নাতের প্রশস্ততা আকাশ এবং জমিন বিশাল,
সুবহানাল্লাহ পড়েন আপনারা।
পড়েন আপনারা।
আচ্ছা আমার হাতে, আচ্ছা আরেকবার দেখাই দিই, এটার নাম কি বলেন তো?
আচ্ছা আমার হাতে আরেকবার দেখাই, এটার নাম কি বলেন তো?
একটু জোরে না বললে ওয়াজ ভালো হবে না। এটার নাম, এক সাহাবী, তার নাম হচ্ছে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু,
রাদিয়াল্লাহু তাআলা আনহু,
হাতে কয়েকটা খেজুর ছিল।
হাতে কয়েকটা খেজুর ছিল।
এই রাজবাড়ির ভাইরা, হাতে কি ছিল?
হাতে ছিল,
আমি উত্তর না পেলে এক একজন সব এক এক রকম, আমার উত্তর না পেলে আমার মুখ দিয়ে ওয়াজ বের হয় না।
উত্তর না
হাতে কি ছিল?
হাতে ছিল।
উনি রসুলের কথা শুনছেন আর খেজুর চাবাচ্ছেন।
উনি রসুলের কথা খেজুর চাবাচ্ছেন।
যখন শুনেছেন এমন এক জান্নাত, যেই জান্নাতের প্রশস্ততা
এমন এক জান্নাত, যেই জান্নাতের প্রশস্ততা
আকাশ আর জমিনের চাইতে বিশাল, সঙ্গে সঙ্গে খেজুরগুলোকে ফারামা বিহা হাত দিয়ে ফেলাই দিয়েছেন আর ডাক দিয়ে বলছেন, বাহ বাহ, মা আযমাহা মিন জান্নাতিন ওয়া আহসানাহা।
আকাশ জমিনের চাইতে বিশাল, সঙ্গে ফারামা বিহা হাত ফেলাই দিয়েছেন আর ডাক দিয়ে বলছেন, বাহ বাহ,
হে আল্লাহর রাসূল, এটা আপনি কি বললেন?
হে আল্লাহর রাসূল, এটা আপনি কি বললেন?
আপনার সঙ্গে আমরা জিহাদের ময়দানে যুদ্ধ করব, আর সেই যুদ্ধে শহীদ হয়ে গেলে এমন এক জান্নাত পাবো যেই জান্নাত আকাশ আর জমিনের চাইতে বিশাল।
আপনার সঙ্গে আমরা জিহাদের যুদ্ধ করব, আর শহীদ হয়ে গেলে এমন এক জান্নাত পাবো, সেই জান্নাত আকাশ আর জমিনের চাইতে বিশাল।
অতএব আমার তো আর তর সইছে না, চলেন এখনই আল্লাহর জন্য, দিনের জন্য বুকের তাজা রক্ত দিয়ে শহীদ হয়ে আল্লাহর জন্য জীবনটা উৎসর্গ করে দেয়।
অতএব তর সইছে না, চলেন এখনই আল্লাহর জন্য, দ্বীনের জন্য বুকের শহীদ হয়ে আল্লাহর জীবনটা
আল্লাহু আকবার। এবার দুইজন কিশোর আসছে।
এবার দুইজন কিশোর আসছে।
কিশোর মানে হচ্ছে বয়স কত হবে?
কিশোর মানে বয়স 8, 10, 12, 8, 10,
8, 10, 12, 8, 10, 12, দৌড় দিয়ে আসছে।
দৌড় দিয়ে আসছে।
বাচ্চা বাচ্চা দুইজন ছেলে
বাচ্চা বাচ্চা দুইজন ছেলে
এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, সামি'না আন্নাল আদাদা কালিল।
এসে বলছে,
আহ, আল্লাহু আকবার। তাওয়াক্কুল কাকে বলে, ঈমান কাকে বলে?
ঈমান কাকে বলে?
হে রাসূল, আমরা শুনেছি যুদ্ধের জন্য সেনার প্রয়োজন, মুজাহিদের প্রয়োজন, আমরা দুইজন যুদ্ধ করতে চাই আল্লাহর এই জমিনে, আল্লাহর দিন কায়েমের জন্য।
হে রাসূল, আমরা সেনার প্রয়োজন, মুজাহিদের প্রয়োজন, আমরা যুদ্ধ করতে চাই আল্লাহর আল্লাহর দিন কায়েমের জন্য।
আল্লাহু আকবার। আল্লাহর রাসূল তাকায় আছেন হা করে,
আছেন হা করে
ডাক দিয়ে বলছেন, ইয়া বুনাইয়া আনতুমা সিগার, বাবুরে তোমরা ছোট আছো, যাও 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 বাসায় যাও, তোমরা যুদ্ধের জন্য প্রস্তুত নও, তোমরা you are just like a new born baby, তোমরা একদম ছোট বাবু, যাও যাও বাসায় যাও।
যাও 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 just like a brown baby, যাও যাও বাসায় যাও।
এবার দেখেন কিশোরের ইমান কাকে বলে।
ঈমান কাকে বলে?
বলছে, রসুল আপনি আমাদেরকে ছোট বলে চান্স দিচ্ছেন না, মুরনা ফকত, এই যে হে রসুল আপনি আমাদেরকে ছোট বলে চান্স দিলেন না, আরে একবার চান্স দিয়ে দেখেন তো, কাফেরদের কল্লা তার ঘাট থেকে আলাদা করে আমরা রেখে দিব।
রসুল, আপনি আমাদেরকে ছোট বলে চান্স দিচ্ছেন না, চান্স দিলেন না, দিয়ে দেখেন তো
আল্লাহু আকবার। ছোট মরিচের কথা না কলি বুঝি কেমন বেলা, ছোট মরিচের।
ছোট মরিচের ছোট মরিচের।
এবার দেখেন আল্লাহ রসুলের সিস্টেম কাকে বলে।
এবার দেখেন আল্লাহ রসুলের সিস্টেম কাকে বলে।
ইমাম সাহেবকে দিয়ে এক্সাম্পল দিচ্ছি, আপনি রাগ করবেন না আব্বাজান, ঠিক আছে?
ইমাম সাহেবকে দিয়ে এক্সাম্পল, আপনি রাগ করবেন না আব্বাজান, ঠিক আছে?
আমার ইমাম সাহেব আব্বাজান, আর আমার পাশে আব্বাজান, আপনার নাম কি?
আমার ইমাম সাহেব আব্বাজান আর আমার
আব্দুল করিম সাহেব।
আব্দুল করিম সাহেব, ওনারা হচ্ছেন সেই দুই কিশোর।
ওনারা হচ্ছেন সেই দুই কিশোর। একজনের নাম হচ্ছে Maaz, second one is Muaz.
একজনের নাম হচ্ছে Maaz, second one is Muaz.
I repeat again, you have to answer me loudly.
I repeat again, answer me loud.
আমি প্রশ্ন করব, আপনারা উত্তর দিবেন।
আমি প্রশ্ন করব, আপনারা উত্তর দিবেন।
এক হচ্ছে মাজ, দুই হচ্ছে, আরে কথা কয় না, মাজ, দুই হচ্ছে মুআজ।
এক হচ্ছে মাজ, দুই হচ্ছে মাজ, দুই হচ্ছে
মাজ এবং মুআজ, মনে আছে দুইজনের কথা?
মাজ এবং মুআজ। মনে আছে দুইজনের কথা?
তো রসুল বলছে, ও আচ্ছা আচ্ছা, তোমরা যাবাই আমার সঙ্গে, তাই না?
ও আচ্ছা আচ্ছা, তোমরা যাবাই আমার সঙ্গে, তাই না?
আমি তো ভাবছি তোমরা বাচ্চা মানুষ, তোমরা তরবারি তুলতে পারবা না।
আমি তো ভাবছি তোমরা বাচ্চা, তরবারি তুলতে পারবা না।
এবার দেখেন, একজন বয়সে একটু বড়, আর একজন বয়সে একটু ছোট।
এবার দেখেন, একজন বয়সে একটু বড়, আর একজন বয়সে একটু ছোট।
তো বড়টা ডাক দিয়ে বলছে, হে আল্লাহর রসুল, আপনি আমারে চান্স দেন, আমি লম্বাতেও বেশি, শক্তিতেও বেশি।
বড় ডাক দিয়ে বলছে, হে আল্লাহর রাসূল, আপনি আমারে চান্স দেন, আমি লম্বাতেও বেশি, শক্তিতেও বেশি।
এবার ছোট্ট ডাক দিয়ে বলছে, রসুল ও মিথ্যা বলতেছে, ও খালি গায়ে গতরে লম্বা, শক্তি আমার বেশি।
এবার ছোট্ট ডাক দিয়ে বলছে, ও মিথ্যে বলতেছে, ও খালি গায়ে গতরে শক্তি আমার বেশি।
আল্লাহু আকবার।
সাহাবীরা এই মুহূর্তে সবাই মুচকি হাসি দিয়ে দিয়েছে।
সাহাবীরা এই মুহূর্তে সবাই মুচকি হাসি দিয়ে দিয়েছে।
এবার আল্লাহ রসুল ডাক দিয়ে বলছেন, ঠিক আছে, তোমরা যেহেতু জেদ করছো, আমার কোনো সে নাই, আমার কিছু বলার নাই, তবে একটা পরীক্ষা করতে চাই, তোমরা দুইজন মিলে কুস্তি খেলবা।
এবার ঠিক আছে, তোমরা জেদ করছো, আমার সে নাই, আমার কিছু বলার নাই, একটা পরীক্ষা করতে চাই, তোমরা দুইজন মিলে কুস্তি খেলবা।
এই রাজবাড়ির ভাইরা কি খেলবা?
এই রাজবাড়ির ভাইরা কি খেলবা?
আরে জোরে কন, কি খেলবা?
আরে জোরে কোন কি খেলবা?
যে জিতবে সে যাবে আমার সঙ্গে বদরের যুদ্ধে।
যে জিতবে সে যাবে আমার সঙ্গে বদরের যুদ্ধে।
সুবহানাল্লাহ পড়েন সবাই। কুস্তি যখন শুরু হয়ে গিয়েছে, বড় ভাই একটা তুলে আছাড় দিয়ে ছোট ভাইকে আছাড় দিয়ে ওর বুকের উপরে এমন করে বসে গেছে।
যখন শুরু হয়ে গিয়েছে, বড় ভাই আছাড় দিয়ে ছোট ভাইকে আছাড় দিয়ে ওর বুকের উপরে এমন করে বসে গেছে।
এবার আমার চোখ দেখেন, ডানে তোমরা কয়েকবার ডিস্টার্ব করেছো, मैं देखने के बावजूद भी ऐसा एक्टिंग कर रहा हूं कि मैं देख ही नहीं रहा हूं, सिर्फ मोहब्बत के बिना पर।
এবার আমার চোখ দেখেন, ডানে তোমরা কয়েকবার ডিস্টার্ব করেছো, देखने के बावजूद भी ऐसा एक्टिंग कर रहा हूं कि मैं देख ही नहीं रहा हूं। मोहब्बत के बिना पर আমার ভালোবাসাকে তোমরা আমার উইকনেস হিসেবে নিবা।
আমার ভালোবাসাকে তোমরা আমার উইকনেস হিসেবে নিবা না। আজকালকার এই দেশে ভদ্রতা হয়ে গিয়েছে সবচাইতে বড় দুর্বলতা।
আজকালকার এই দেশে ভদ্রতা হয়ে গিয়েছে সবচাইতে বড় দুর্বলতা।
ভদ্র মানুষকে মানুষ জাস্ট তার স্বার্থের জন্য ইউজ করে, ঠিক কিনা বলেন?
ভদ্র মানুষকে মানুষ স্বার্থের জন্য বলেন।
তোমরা আমাকে একটু সময় দাও, 1 ঘন্টা ওয়াজ করেছি, আমার নিয়মে 1 ঘন্টায় ওয়াজ শেষ হয়ে যাবে।
তোমরা আমাকে সময় দাও, 1 ঘন্টা ওয়াজ করেছি, আমার নিয়মে 1 ঘন্টা ওয়াজ শেষ হয়ে যাবে।
তবে আমি তো বিশ্বাস করি সব জায়গায় নিয়ম দিয়ে ওয়াজ হয় না, মাঝে মাঝে ভালোবাসা দিয়েও তো হিসাব করতে হয় রাজবাড়ির ভাইরা।
আমি সব জায়গায় নিয়ম দিয়ে ওয়াজ হয় না, ভালোবাসা দিয়েও তো হিসাব করতে হয় রাজবাড়ির।
এবার ছোট ভাই দেখেন, দুই চোখ দেখেন, চোখ টিপ মারছে বড় ভাইকে, ভাইরে তুই আমার সঙ্গে খাস, একসঙ্গে খেলিস, একসঙ্গে আমরা পুকুরে গোসল করি, ভাইরে তুই একা যাবি কেন, আমাকেও নিয়ে চল, শক্তি একটু কমায় দে।
এবার ছোট ভাই দেখেন, দুই চোখ দেখেন, মারছে বড় ভাইকে, ভাইরে তুই আমার সঙ্গে খাস, একসঙ্গে খেলি, একসঙ্গে আমরা পুকুরে গোসল করি, যাবি কেন, আমাকেও নিয়ে চল, একটু কমায় দে।
প্রিয় ভাইয়েরা, ভাই ভাইয়ের ভালোবাসা কিন্তু বড্ড বড় ভালোবাসা।
প্রিয় ভাইয়েরা, ভাই ভাইয়ের ভালোবাসা কিন্তু বড্ড বড় ভালোবাসা।
একমাত্র যার ভাই নাই সেই বুঝবে ভাই না থাকার যন্ত্রণা কাকে বলে।
একমাত্র যার ভাই নাই সেই বুঝবে ভাই না থাকার যন্ত্রণা কাকে বলে।
যুবক ভাইয়েরা, আমি তো একটা কথা বিশ্বাস করি, যেই পরিবারে ভাইয়ে ভাইয়ে মিল আছে ওই পরিবারকে কেউ ভেঙ্গে দিবে এমন বাপের বেটা জন্মগ্রহণ করে নাই রাজবাড়ি ভাইরা।
যুবক ভাই, আমি তো একটা কথা বিশ্বাস করি, যেই পরিবারে ভাইয়ে ভাইয়ে মিল আছে ওই পরিবারকে ভেঙে দিবে বাপের বেটা জন্মগ্রহণ করে।
ভাইয়ে ভাইয়ে মিল মহব্বত বড্ড বড় ব্যাপার।
ভাইয়ে ভাইয়ে মিল মহব্বত বড্ড বড় ব্যাপার।
ছোট ভাইয়ের কথা শুনে বড় ভাইয়ের মনটা গেছে গলে।
ছোট ভাইয়ের কথা শুনে বড় ভাইয়ের মনটা গেছে বলে।
সুবহানাল্লাহ পড়বে না? ছোট ভাই সুযোগ বুঝেই কোপ, কারে বলে খেলা, এক চান্সে বড় ভাইকে ঠাস করে ফেলায় দিয়ে ওর বুকের উপরে বসে গেছে।
ছোট ভাই সুযোগ বুঝেই আরে বলে খেলা, এক চান্সে বড় ভাইকে ঠাস করে ফেলায় দিয়ে ওর বুকের উপরে বসে গেছে।
বলছে, রসুল দেখলেন, আগেই বলেছিলাম,
বলেছিলাম
হে বেটা খালি গায়ে শক্তিশালী, লম্বায় শক্তিশালী, আসল শক্তি আমার, আপনি আমাকে চান্স দেন।
এবারে খালি গায়ে শক্তিশালী, লম্বায় শক্তিশালী, আপনি আমাকে চান্স দেন।
আল্লাহ রসুল পড়ছে মহা মুশকিলে।
মহা মুশকিলে।
এবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কথা নাই, দুইজনকে একজনকে এক বগলের তলে আরেকজনকে আরেক বগলের তলে নিয়ে এমনভাবে জড়িয়ে ধরেছে আর ডাক দিয়ে বলছে, হে আল্লাহ, এই দুইজন সন্তান, এই দুইজন কিশোর বয়সে ছোট হতে পারে, বয়সে কম হতে পারে, বাট এদের ইমানের যে শক্তি এটা জমিন থেকে আকাশকে স্পর্শ করে ফেলবে, ঠিক কিনা বলেন?
এবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কথা নাই, এক বগলের তলে আর এক বগলের তলে নিয়ে জড়িয়ে ধরেছে আর ডাক দিয়ে বলছে, হে আল্লাহ, এই দুইজন সন্তান, দুইজন কিশোর, বয়সে ছোট হতে পারে, বয়সে কম হতে পারে, এদের ইমানের যে শক্তি জমিন থেকে আকাশ।
রসুল বললেন, চলো, তোমাদের মুজাহিদ আরো দুইজন বেড়ে গেল,
বললেন, চলো, তোমাদের মুজাহিদ বেড়ে গেল,
মাআজ আর মুআজ আমার সঙ্গে বদরের যুদ্ধে অংশগ্রহণ করবে।
মাআজ আর মুআজ আমার সঙ্গে।